বৌদির মুন্ডু কেটে সোজা থানায় হাজির দেওর। বাসন্তী থানা 6 নম্বর ভরতগড় এলাকার ঘটনা। একদিকে সম্পর্কে টানা পড়েন আর অপরদিকে আম নিয়ে বচসা। রাগের বশে দাঁড়ালো অস্ত্র দিয়ে বিমল মণ্ডল তার বৌদিকে সতী মণ্ডলকে খুন করে। উল্লেখ্য, গত প্রায় 6 মাস আগে সতী মণ্ডলের স্বামী হীরেন মণ্ডল বিষ খেয়ে আত্মহত্যা করে। এদিন এক হাতে বৌদির মুন্ডু হাতে আর অন্য হাতে ধারালো অস্ত্র নিয়ে বাসন্তী হাইওয়ের প্রকাশ্যে রাস্তা দিয়ে থানায় যেতে দেখে চাঞ্চল্য ছড়ায়।
হাতে কি এটা?
মুন্ডু দেখা মানে।